সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও, সবাই ভিডিওটা শেয়ার করবেন। আজকে আপনাদেরকে দেখাবো এই যে রাজমণি কবচের মাধ্যমে আমি খেলে সরাসরি আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এই কবচটা, ঠিক আছে, দেখেন এই যে এটা খুবই পাওয়ারফুল একটা কবচ। দেখেন এই যে এর বাউন্নটা কাটা আছে, সাত করা, দশ করা, তিন করা, নয় করা, পাঁচ করা, ঠিক আছে, এটা নয় করা, টাকা, আট করা, ছয় করা, দশ করা, সাত করা, চার করা, এটি পাঁচ করা, সাত, দুই করা, মানে এইভাবে আপনার এখানে বাউন্নটা কাটা আছে, ঠিক আছে। আচ্ছা আমি দেখাইতেছি, দেখেন আপনারা ভিডিওটা শেয়ার করবেন সবার কাছে, অনুরোধ রইল। আমি শাবল শাবল দিতেছি, কবচটা এই যে এখানে রাখলাম, ঠিক আছে। এই যে দেখেন যে কোনো পাতি আমি চামু এটাই আসবে, দেখেন। তা ধরেন এবার পাতি যেতেছি দুই করা, লক্ষ্য রাখবেন দুই করার দিকে, দেখা যায় দুই করা, এই যে দেখেন দুই করা, ঠিক আছে, এসে দুই করা, তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য। দেখেন আমি আবারও শাবল দিয়ে নিতেছি, দেখেন প্রতিবারই শাবল দিয়ে নেব। এবার পাতি যেতেছি ছয় পোড়া, লক্ষ্য রাখবেন ছয় পোড়ার দিকে, এই যে দেখেন চুড়ে পাতি এসে ছয় পোড়া, তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য ছয় পোড়া। আমি আবারও শাবল দিয়ে নিতেছি, এই যে কাঠগুলো উল্টা হয়ে গেছে, আমি এই যে পাস করে নিতেছি। হ্যাঁ শাবল দিয়ে নিতেছি আবারও। দেখেন সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এবার পাতি যেতেছি তিন ফোঁটা, লক্ষ্য রাখবেন তিন ফোঁটার দিকে, তিন ফোঁটা, তিন ফোঁটা, হুম, এই যে তিন ফোঁটা, ঠিক আছে। এই যে তিন ফোঁটা, আপনি যত তুলে থাকুক না কেন আপনার কবজ আপনার কাছে থাকলে আপনার দিকে টানবে, ঠিক আছে। তো আবারও শাবল দিয়ে নিতেছি। ভিডিওটা যদি আপনি পারেন তাহলে শেয়ার করবেন, অনুরোধ আপনার কাছে, ঠিক আছে। তো এবার পাতি যেতেছি দশ ফোঁটা, লক্ষ্য রাখেন দশ ফোঁটার দিকে, এই যে দেখেন দশ ফোঁটা, ঠিক আছে। এই দশ ফোঁটাই তো বাধ্য, এই যে দেখেন দশ ফোঁটা। আমি আবারও শাবল দিয়ে নিতেছি, একটু খেয়াল রাখবেন সবাই, পরে করবেন, সম্পূর্ণ দেখবেন ভিডিওটা আশা করি। ধরুন এবার পাতে সাথে সাত ফোঁটা, সাত ফোঁটা, এই যে দেখেন, হ্যাঁ ছুটে পাতে সাত ফোঁটা, তারপরে যেদিকে সেদিকে টানতে বাধ্য। দেখেন আবারও শাবল দিয়ে নিতেছি। এবার পাতে যেতেছি পাঁচ ফোঁটা, লক্ষ্য রাখবেন পাঁচ ফোঁটার দিকে, পাঁচ ফোঁটা, পাঁচ, এই যে দেখেন পাঁচ ফোঁটা, পাঁচ ফোঁটা আসতে বাধ্য, এই যে দেখেন, ঠিক আছে, মানে মিস নাই। হ্যাঁ, তো আপনারা দেখলেন যে আপনার কাঠ আসতে বাধ্য, যে কাগজটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা কাগজ, ঠিক আছে। যারা বলতেছেন আপনারা সবসময় হারেন, তাসের মাধ্যমে সবসময় আপনি হারেন, খেলাতে যাইলে হারেন, খেলাতে যাইলে হারেন, ঠিক আছে। আপনি কবজটা আপনার সাথে রাখেন, তো আপনি এটা একটা মেয়াদ আছে, এটা আমি বলতেছি শুনেন, এই জিনিসটা একটা মেয়াদ পরিমাণে কাজ, যেরকমটা হলো একটা মেয়াদ, নির্ধারিত একটা মেয়াদ আছে, যেটা পঁয়তাল্লিশ দিন, বা আরেকটা আছে তিন মাসের, এটা হলো পঁয়তাল্লিশ দিনের, আরেকটা আছে তিন মাসের, একটা আছে একুশ দিনের। যতদিন পর্যন্ত আপনার এটা এই যে মেয়াদ থাকবে অতদিনই কাজ করবে, মেয়াদ গেলে এটা আর কাজ করবে না, ঠিক আছে। অনেকজনে অনেকভাবে প্রশ্ন করে যেটা কি ফেলাশ খেলা বা কাইট খেলা বন্যা খেলাতে লাগে না, এটা যে কাজের জন্য বানানো হয় ওটা ওই কাজেই লাগে, এর বিপরীত অন্য কোনো কাজে লাগে না। শুধু একটা খেলার জন্য, শুধু চেপ একটা, এটা কাইটের জন্য হলে কাইটের জন্য। আর যদি ফেলাশের জন্য বলা হয় তাহলে ফেলাশ ফেলাশের জন্য, ফেলাশের জন্য হলে সেটা অন্য ক্যাটাগরি, ঠিক আছে। ফেলাশের জন্য আরেকটা, ঠিক আছে। এটা নকশা আলাদা আলাদা থাকে, ঠিক আছে, যেটা এটা মন্ত্র আলাদা থাকে। মূলত দেখানোর উদ্দেশ্য হলো অনেকজনে কমেন্টে জানায় সরাসরি দেখানোর জন্য, সরাসরি দেখালাম আপনাদেরকে, ঠিক আছে। আপনারা অনুরোধ রইল আপনারা ভিডিওটা শেয়ার করবেন, সবার কাছে শেয়ার করে দেবেন, হয়তো আপনার কাজে না আসতে পারে, অন্য একজনের কাজে আসবে। এটা সম্পূর্ণই আপনার কুফরি কবজি কবচটা, যেটা তো অনেকটা পাওয়ারফুল। এটা আপনি যখন হাতে রাখবেন শরীরের সাথে, তারপর শরীরটা আগুনের মতন গরম হবে। এই কবচটা রাখলে এটা আগুনের মতন গরম হবে শরীরটা, ঠিক আছে। এটা কুফরি কবচ, এটা এটা ভেদবিদ্যাটা অন্যরকম। এটা যখন আপনার শরীরের সাথে, মানে আপনার হয়তো দেখানো সম্ভব না, এটা যখন আপনার শরীরের সাথে রাখবেন আপনার শরীরটা আগুনের মতন গরম হবে, এটা মনে রাখবেন। এটা এতটা পাওয়ারফুল কবচটা, এটা জুয়া খেলার জন্য, ঠিক আছে। এমন কোনো পাওয়ার বেড়া নাই যে আপনারা হারাবে এই কবচ যদি আপনার সাথে থাকে। এটা নজরবন্দি একটা কবচ, সম্পূর্ণ কুফরি কবচ এটা, ঠিক আছে। এটা এটা ইয়া না, ঠিক আছে। এটা বানাতে কষ্ট আছে, পরিশ্রম আছে, দ্রব্য লাগে, একশো আটটা দ্রব্য লাগে এটা তৈরি করতে, ঠিক আছে। এটা এমনি এমনি তৈরি হয়ে যায় না, এমনি এমনি না। যদি নিতে চান আপনারা, যারা একেবারে নিঃস্ব, নিতে চাইলে যোগাযোগ করবেন আমার নাম্বারে, কিন্তু খামাখা হতেও ফোন দিবেন না, ডিস্টার্ব দেবেন না, ঠিক আছে। বা ইসলামী কথাবার্তা বলবেন, নেওয়ার হলে ফোন দিবেন, কথা বলবেন, নিতে পারবেন, ঠিক আছে। বা ইসলামী কথাবার্তা পছন্দ করি না, যদি বা ইসলামী হয় ফোন দেওয়ার দরকার নেই।